যে তারেক প্রতিদিন ভারতের বিরোধিতা করত, সে তারেক এখন বিএনপি এবং ভারতের মন রক্ষার জন্য ভারতের বিরুদ্ধে কোনো শব্দ বলে না। আপনি বিএনপির কোনো দোষ চোখে দেখেন না, শুধুমাত্র যত দোষ এনসিপির, যত দোষ ডক্টর ইউনূসের, যত দোষ ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভাইয়ের। ভণ্ডামি ছাড়েন, পিনাকিদা এখন আপনাকে ধরে নাই, যদি ধরে না আপনাকে জয় বাংলা করে দেব। আবার নাম দিছে আম জনতা পার্টি, আম বেচে আর আম জনতা পার্টি হয়েছে সে। আসসালামু আলাইকুম। আমি আজকে আমার খুব পছন্দের একজন মানুষের নিয়ে কথা বলুম, যে পাঁচই আগস্টের আগে তার আমি এক রূপ দেখছি, পাঁচই আগস্টের পরে তার রূপটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তার পিছনে কিছু কারণ আছে, কারণগুলো আপনাদের সামনে উল্লেখ করব। আর এদের ধোঁকা থেকে যাতে আমরা বাঁচতে পারি, এরা মূলত আসলে সত্যিকার অর্থে এদের কাছে দেশের থেকে দল বড় অথবা অর্থ বড়। আপনার রাজপথেরই একজন সৈনিক, যার নাম হচ্ছে জনাব তারেক রহমান। না, এটা আরে উনি না, উনি না, উনি না, আম তারেক, আম, হ্যাঁ হ্যাঁ, আম আদমি, আম জনতা পার্টির যে তারেক, এ তারেক লোকটা ইন্টেনশনালি একদম সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পর হঠাৎ করে কেন যেন তার পুরোপুরি কথাবার্তার লেবাস পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা দেখতাম আগে ভারত বিরোধিতা করতো, বিভিন্ন অন্যায় হইলে যেখানে অন্যায় সেখানেই অন্যায়ের বিরোধিতা করতো। এমনকি জুলাই আগস্ট বিপ্লবে আমরা দেখছি বাঁশ নিয়ে রাস্তায় রাজপথে নামছিল।
হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে, শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে। আর আমরা না রাজাকার, রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না? ছাত্র ভাইদেরকে আপডেট দেই, হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন। শেখ মুজিব বাকশাল কায়েম করে দেশ একবার ধ্বংস করছে, আর হাসিনা এই কোটা নিয়ে নাটক করে দেশ আরেকবার ধ্বংস করছে।
হঠাৎ করে এই মানুষটা পাঁচই আগস্টের পরে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ মাহমুদ, তারপরে হচ্ছে নাহিদ ইসলাম, তারপর হচ্ছে সার্জিস, আর হচ্ছে আপনার কি হাসনাত আবদুল্লাহ, এদের ভুল। হ্যাঁ, সে যেটা বলে তার মধ্যে কিছু সত্য আছে, কিছু মিথ্যা আছে, কিছু নিজের মন গড়া আছে বলে। কিন্তু এই যে কথাগুলা বলে, তার এই কথাগুলোর ভিতরে আমরা একটা পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি। সে একটা নিজের একটা রাজনৈতিক দল আছে, সদস্য সংখ্যা কত হবে সারা দেশে হয়তো যদি গণনা দেওয়া হয় একশো পাওয়া যায় কিনা সন্দেহ। এনসিপি একটা ডাক দিলে মানুষ আসে, দেখি তো তারেককে আমি চ্যালেঞ্জ করলাম, তারেক একটা আন্দোলনের ডাক দেখতো, তারেকের লগে কয়জন মানুষ আসে? আসবে না তো, কারণ আসতো এই তারেকের পিছনে লক্ষ লক্ষ মানুষ আসতো যদি পাঁচই আগস্টের তারেক থাকতো। কারণটা হচ্ছে এনসিপি, সে নিজের মুখে বলছে এনসিপিতে নাকি তার কয়েকটা ছেলে ফেলে চলে গেছে, এমনিতে লোক নাই, দশ বারো জন নিয়ে একটা দল খুলছে, এ দলে এমনিতে লোক নাই, তার মধ্যে তার থেকে যদি আরো কিছু মানুষ যদি চলে যায় তাহলে তো এই মানুষটার আর দল বলতে কোনো শব্দ থাকে না, এ তো দলে নেই, দলের কোনো কার্যক্রমে নেই। আবার নাম দিছে আম জনতা পার্টি, আম বেচে আর আম জনতা পার্টি হয়েছে সে।
তার ব্যবসা নিয়ে আমাদের কোনো প্রবলেম, কিন্তু তার স্বভাবের কারণে এখন তাকে আমরা এভাবে কথা বলতে বাধ্য হচ্ছি। আমরা এই তারেক রহমানকে দেখতে চাইনি, আমরা দেখতে চাইছি ঠিক পাঁচই আগস্টের আগে যে তারেক রহমান ছিল, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, মানুষের পাশে দাঁড়াইতো। এখন মানুষের পোস্টের নিচে মানুষ, অসংখ্য মানুষ গালাগালি দেয়, গালাগালি করতে করতে শেষে বিএনপির কোনো অন্যায় দেখবো না। পাঁচই আগস্টের পরে তার কাছে বিএনপির কোনো অন্যায় অন্যায় নেই। সে পুরো এই যে যে জুলাই আগস্ট আন্দোলন, এটা পুরো মাস্টার মাইন্ড বানাচ্ছে বিএনপিকে। কি পরিমাণ বিএনপির কাছে বিক্রি হয়েছে, যে তারেক প্রতিদিন ভারতের বিরোধিতা করতো, সে তারেক এখন বিএনপি এবং ভারতের মন রক্ষার জন্য ভারতের বিরুদ্ধে কোনো শব্দ বলে না। তারেকের এসব ভণ্ডামি বাটপারি আমরা অলরেডি বুঝে গেছি। তারেক রহমানকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করবো যদি সে তার স্বভাব চরিত্র পরিবর্তন না করে। জনাব তারেক, আপনি পায়ের তলায় মাটি খুঁজে পাবেন না। আপনি এখন হাসিনার সুরে কথা বলেন, আপনি এখন কথা বলেন দুর্নীতি বা চাঁদাবাজদের পক্ষে। আপনি ডক্টর ইউনুসকে নিয়ে যা নোংরামি শুরু করছেন, আপনার কাছ থেকে এগুলো আমরা আশা করি নাই, কারণ আপনি ওই টাইপের ছিলেন না। কিন্তু কোথাকার কোন এক সিট বা আসনের লোভে আপনি এমন নিকৃষ্ট জায়গায় গেছেন, আপনি আরও নিচে যাবেন, আরও পৌঁছবেন, আপনাকে মানুষ আরও গালি দিবে। আপনি সত্য, আপনি নিজেকে সত্যের যুধিষ্ঠির মনে করেন, মনে করেন আপনিই সত্যি বলেন আর কেউ বলে না। আপনি বলছেন না কাউকে বিশ্বাস করা ঠিক না, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা ঠিক না, এটা আপনার বেলায় মানায়। আপনাকে বিশ্বাস করা ঠিক হয় নাই। আমরা আপনাকে বিশ্বাস করছিলাম যে আপনি একজন দেশপ্রেমিক, সত্যিকারের দেশপ্রেমিক, কিন্তু আপনি সত্যিকারের দেশপ্রেমিক না। আপনি হচ্ছেন ইউনুস বিরোধী এবং ইয়ং জেনারেশনে যারা রাজনীতি করতেছে তাদের বিরোধী। আপনি বিএনপির কোনো দোষ চোখে দেখেন না, শুধুমাত্র যত দোষ এনসিপির, যত দোষ ডক্টর ইউনুসের, যত দোষ ডক্টর ইউনুসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভাইয়ের। ভণ্ডামি ছাড়েন। পিনাকি এখন আপনাকে ধরে নাই, যদি ধরে না আপনাকে জয় বাংলা করে দেব।